বন্ধুগণ, Baduria media corner আয়োজিত আজকের এই বিশেষ আলোচনা সভা, এই আলোচনা সভায় আগত বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন প্রতিনিধিদের আন্তরিক অভিনন্দন জানাই বাদুড়িয়া মিডিয়া কর্নারের পক্ষ থেকে, এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাই, এবং আমাদের যারা দর্শক বন্ধু সবাইকে শেষ অবধি আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানাই। এই মুহূর্তে সারা দেশব্যাপী চলছে গণতন্ত্রের বৃহত্তম উৎসব লোকসভা নির্বাচন, এবং এই লোকসভা নির্বাচন 7টি দফায় চলছে, যার শেষ দফায় বসিরহাটের ভোটাররা হাতে কালি লাগাবেন। এবং এই বসিরহাট লোকসভার 7টি বিধানসভার মধ্যে একটি বিধানসভা হলো সন্দেশখালি, এবং এই সন্দেশখালি এই মুহূর্তে বাংলা ছাড়িয়ে সারা দেশব্যাপী অন্যতম গুরুত্বপূর্ণ একটি চর্চিত ক্ষেত্র বা চর্চিত বিষয়। কি হয়েছিল সন্দেশখালিতে? সন্দেশখালির মানুষরা কি শুধুমাত্র ভোটের সংখ্যা মাত্র? আমরা সব কিছু বিস্তারিত জানবো, আলোচনায় উঠে আসবে, এবং আজকের এই আলোচনায় যারা আছেন উপস্থিত তাদের সাথে পরিচয় করাবো। আলোচনার বিষয়বস্তু হলো লোকসভা নির্বাচনে সন্দেশখালি কতটা প্রাসঙ্গিক। আমাদের মধ্যে উপস্থিত আছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শাহনওয়াজ সর্দার, আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সিপিআইএম এর পক্ষ থেকে অলিভিয়া মুখার্জি। আমাদের মধ্যে আছেন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শ্রী অসীম ব্যানার্জি, আছেন বিজেপি দলের পক্ষ থেকে শ্রী রমেশ বক্সি, আছেন বিশিষ্ট শিক্ষক কুন্তল ভট্টাচার্য। Baduria media corner পরিচালিত এই বিশেষ আলোচনা সভায় সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সদস্য মাননীয় নুরুল ইসলামকে এই সভা পরিচালনার দায়িত্ব অর্পণ করছি।
আজকে সভায় আগত সকল রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ, আজ আমরা বাদুড়িয়াতে মিডিয়া কর্নারের পক্ষ থেকে যে আলোচনা সভার আয়োজন করেছি, সঙ্গে যে ক্যামেরা পার্সন আছেন ওয়াসিম বারি, মোজাসের হোসেন এবং জিয়াউর রহমান, আমার পাশে বসে আছে আমার খুবই কাছের লোক, যার ব্যবস্থাপনায় আজকে আমরা এত সুন্দর এই অনুষ্ঠানটি করতে পারছি, সঞ্জয় মণ্ডল। লোকসভা নির্বাচন ভারতবর্ষের 543টি আসনের মধ্যে একটি আসন বসিরহাট। 18 লক্ষের উপরে মানুষ বসিরহাট লোকসভার থেকে দিল্লিতে যাওয়ার জন্য একজন সাংসদ নির্বাচিত করবেন।
আমরা বাদুড়িয়া থেকে বসে বসিরহাটের সাংসদ নির্বাচনের যে অংশীদারিত্ব সবাই উপভোগ করব। এখানে যারা উপবিষ্ট তারা সবাই ভোটার, তারা সবাই ভোট দেবেন। আমরা একজন ঠেলা রিক্সাওয়ালা আর একজন প্রফেসরের ভোটের মধ্যে কোনো তফাৎ করতে পারি না। আমরা আলোচনা করছি সেই বীরভূমি থেকে যেখানে ভারতবর্ষের প্রথম শহীদ তিতুমির জন্মগ্রহণ করেছিলেন। তিনি ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন কেবলমাত্র মানুষের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্যে, যে স্বাধীনতা আজকের দিনে আমরা গণতান্ত্রিকভাবে উপভোগ করছি। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষ, যেখানকার গণতন্ত্র নিয়ে সারা পৃথিবীর লোক গর্ব করে। আজ আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে গণতন্ত্রকে সঠিকভাবে রক্ষা করব, এই প্রতিশ্রুতি নিশ্চয়ই দেব সবাইকে, সব রাজনৈতিক দল দেবে। গণতন্ত্র of the people, by the people, for the people, যেন এমন না হয় of the leader, by the leader and for the leader. আজ সন্দেশখালি এমন এক জায়গায় পৌঁছে গেছে, বসিরহাট মহকুমার একটা প্রত্যন্ত অঞ্চল, যারা প্রতিনিয়ত প্রকৃতির রোষানলে ভুক্তভোগী, আজও পর্যন্ত সন্দেশখালির মানুষ আয়লার চাল নিয়ে তাদের ফুটিয়ে ভাত খায়। এখনো খোলা আকাশের নিচে সেখানকার বহু মানুষ জীবনযাপন করছে। আমরা সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে দিয়ে প্রায় দেখতে পাই যে বাড়িগুলোতে অস্ত্র রাখার অভিযোগ হচ্ছে সে বাড়িগুলো প্লাস্টিকের ছাউনি দেওয়া বা জলকরের ধারে, মেছো ভেড়ি, জলকর, ইটভাটা, ছোট ছোট শিল্প হয়তো ইদানিংকালে গড়ে উঠেছে, কিন্তু এখনো যদি আমরা দেখি তো সন্দেশখালির প্রচুর মানুষ পরিযায়ী শ্রমিকের কাজ করতে তারা পশ্চিমবঙ্গের বাইরে চলে যায়। এমনকি এই সময়কালে যিনি ভারতবর্ষের শাসক দলের প্রার্থী হয়েছেন তিনিও বলছেন যে তার স্বামী পরিযায়ী শ্রমিক। সেই সন্দেশখালিকে নিয়ে একটা উপহাসের বিষয় হয়ে দাঁড়িয়েছে আজ। সন্দেশখালির জন্য আমরা যদি বসিরহাটের মানুষরা কেউ যদি কলকাতায়ও যায়, আমার বাড়ি বসিরহাটে বললে সবাই আমাদের দিকে ফিরে তাকায়। একটু আগে আমার ভাই জিয়াউল বললেন যে এরা শুধু ভোটের সংখ্যা মাত্র। আজ আমরা এখানে বসেছি, কে বসিরহাট থেকে নির্বাচিত হবে সে কথা অবশ্যই আলোচনা হতে পারে, কিন্তু সবার আগে যে বসিরহাটের সম্মান যেন ভুলুণ্ঠিত না হয়, আমাদের আলোচনার মধ্যে দিয়ে, আমাদের অঙ্গীকারের মধ্যে দিয়ে যেন প্রকাশ পায়। এখানে 18 লক্ষ মানুষের হয়ে কথা বলার হয়তো সবাই নয়, কিন্তু যিনি এখানে আছেন আমাদের মধ্যে বিজেপির পক্ষ থেকে যিনি আছেন, তাকে রমেশ বক্সি, তাকে অনুরোধ করব তিনি তার বক্তৃতার মধ্যে দিয়ে বলবেন যে সন্দেশখালির আগুনে রুটি সেকছে না তো বিজেপি। তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে বলবেন যে বসিরহাট লোকসভা নির্বাচনে 3.5 লক্ষ ভোটে পিছিয়ে আছে বিজেপি 2019 সালে। 2021-এর নির্বাচনে বসিরহাটের 7টি বিধানসভা আসনের একটিতেও বিজেপি জিতে নেই। বসিরহাটের 90টি গ্রাম পঞ্চায়েতের একটিও বিজেপির দখলে নেই। তাহলে কি সন্দেশখালি তাদের কাছে প্লাস পয়েন্ট? সন্দেশখালি দিয়েই কি তারা নির্বাচনী বৈতরণী উতরে যেতে চাইছে? এটা আমরা শুনবো।
সন্দেশখালী বিষয়ে নুরুল সাহেব যেটা বললেন তার পরিপ্রেক্ষিতেই আমি বলি, বসিরহাট লোকসভা ইলেকশানে এবারে যে বিজেপি লড়াই করছে শুধু সন্দেশখালিটা নয়, আরও অন্য কোনো কারণ আছে। তার ভিতর চাকরি আছে, চাকরি চুরি আছে, বেকারত্ব আছে। এই যে বললেন যে এখানকার বেশিরভাগ সন্দেশখালি এলাকার মানুষ রুজি রোজগারের জন্য পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে যায়, এটাও একটা অন্যতম কারণ। এইসব কারণের জন্য অলরেডি এই সরকারের বিরুদ্ধে মানুষ একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। এবং এই জায়গার থেকে আমাদের যে আশা, যে এই মুহূর্তে আমরা যে লড়াইটা হচ্ছে, আশা করি বসিরহাট রেখা পাত্র এবার একটা ভালো জায়গায় আসবে এবং উইনিং পর্যায়ে যাবে আমি মনে করি, আমাদের দল মনে করে। সেই হিসাবে আমি এইটুকুই বলতে পারি, এর বাইরে কিছু বলবো না।
ভাতের লড়াই এখানে শুধুমাত্র জাতের লড়াই দিয়ে উতরে ওঠা কি যাবে? রাম মন্দিরে কিছু লোকের কর্মসংস্থান হবে ঠিকই, মন্দিরের পুরোহিতের কর্মসংস্থান হবে আর বাইরের ভিখারির কর্মসংস্থান হবে। এরপরে আমার দাদা যেটা বললেন বিজেপির পক্ষ থেকে যিনি এসছেন, সন্দেশখালি বড় ইস্যু নয়, তার কাছে সন্দেশখালি ইস্যু ঠিকই কিন্তু বড় ইস্যু নয়, কিন্তু সন্দেশখালির মহিলাদের মান সম্মান নিয়ে যে খেলা হচ্ছে সেটা কি হবে উনি পরে বলার সময় বলবেন। এবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শাহনওয়াজ সর্দারকে বলার জন্য বলবো, তার আগে যেটা বলতে চাইছি, এই মুহূর্তে ভুরি ভুরি অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে বসিরহাটে সন্দেশখালি নিয়ে, যে অভিযোগ সন্দেশখালির বাসিন্দারা কখনো করেছে, কখনো করেনি, কখনো উইথড্র করেছে, কখনো বলেছে ফেক ভিডিও বানানো হয়েছে, এ বিষয়ে তিনি আলোকপাত করবেন। 5ই জানুয়ারি যখন খাদ্য রেশন কেলেঙ্কারির জন্যে সন্দেশখালিতে ইডি গেল, ইডিকে বাধা দেওয়ার জন্য কয়েক হাজার মহিলা চলে এলো, আজকের প্রতিবাদী মহিলারা কিন্তু সেদিন ছিল না।
সেদিন কিন্তু সরকারি কাজ করতে দেওয়ার জন্য প্রতিবাদী মহিলারা ইডির পাশে এসে দাঁড়ায়নি। হঠাৎ করে সন্দেশখালি এত প্রতিবাদী মুখ থেকে এলো? শাহজাহানের অন্তর্ধান বা পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করার পরে কি এটা সম্ভব হলো? তিনি তার বলার সময় বলবেন যে সন্দেশখালির মহিলাদের মান সম্মান নষ্ট করেছে, কি ওটাকে নিয়ে ফেক কিছু বানিয়েছে, এবং রাজ্যের সরকার নিঃসন্দেহে কেন্দ্রীয় সরকারের ভোট, যেখানে 45টি আসনে, 45-46টি আসনে যারা প্রার্থী দিয়েছে, তারা এই সময়কালে ভারতবর্ষের সরকারের নির্ণায়ক শক্তি কিভাবে হবে সেটা নিয়ে বলার জন্য আমি অনুরোধ করছি।
এটা লোকসভা নির্বাচন, কেন্দ্রে ক্ষমতায় রয়েছে বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার। সময়টা তারা অতিক্রম করতে চলেছে 10 বছর। তাদের কথা অনুযায়ী, দেশের প্রধানমন্ত্রীর কথা অনুযায়ী, আমার বিজেপি বন্ধু যে কথাটা বললেন রমেশ বক্সি মহাশয় বা আজকের সঞ্চালক নুরুল ইসলাম মহাশয় যে কথা বললেন যে রাজ্য ও কেন্দ্রের বেকারত্ব নিয়ে, বেকারত্ব দূরীকরণে কি ভূমিকা নিয়েছে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার, এই যে নির্বাচন, লোকসভা নির্বাচন, এই নির্বাচনে সেই তালিকাটা কিন্তু প্রকাশ করার কথা এই প্রধানমন্ত্রী, যিনি 10 বছরের জন্য আমাদের দেশের ভারতবর্ষের 130 কোটি মানুষের প্রধানমন্ত্রী হিসেবে মানুষের ভোট নিয়ে জনাদেশ পেয়ে কাজ করার সুযোগ পেয়েছে। তার কথা অনুযায়ী তিনি 14 সালে লোকসভা নির্বাচনের আগে বলেছিলেন যে বছরে 2 কোটি করে বেকারের চাকরি হবে। এখন একেবারে সাধারণ গাণিতিক হিসাবে বছরে যদি 2 কোটি মানুষের চাকরি হয়, তাহলে 10 বছরে 20 কোটি মানুষের চাকরি হয়। এখন ভারতবর্ষে যদি 130 কোটি মানুষ থাকে, আমি সেটাকে প্রত্যেকটি পরিবারকে যদি 6-এর একটু বেশি হিসেবে ধরি, তাহলে কিন্তু দেখা যায় যে প্রায় 130 কোটি মানুষ কভার করে, অর্থাৎ প্রত্যেকটি পরিবারে কিন্তু কেন্দ্র সরকারের চাকরি আসার কথা। কিন্তু আপনি চোখ মিলিয়ে দেখুন, কোনো জায়গায় আমার বিরোধী দলের যারা এখানে আছেন, সিপিএম বন্ধুরা, কংগ্রেস বন্ধুরা, তারাও সহমত হবেন যে সে জিনিস দেখা যায়নি। এরকম একটা অবস্থায় পেট্রোল ডিজেলের মূল্য যখন 160 টাকা হয়ে গেছে, ক্ষুধা সূচকে যখন ভারত 111 নম্বর জায়গায় আছে, প্রেস ফ্রিডম ইন্ডেক্সে যখন 128 নম্বর জায়গায় আছে, যখন আমরা দেখতে পাচ্ছি যে উমেন পিস অ্যান্ড সিকিউরিটিতে 128তম জায়গায় আছে, পাসপোর্ট র্যাঙ্কে 28তম জায়গায় আছে, ভারতবর্ষের মূল্য, টাকার মূল্য যখন $1 সমান 82.38-এর জায়গায় আছে, সেই সময় এই সন্দেশখালি নামক একটা বিগ বাজেটের দুর্বল চিত্রনাট্য করে মানুষের আবেগ নিয়ে, মেয়েদের সেন্টিমেন্টটাকে নিয়ে শুধু বাংলা নয় সারা ভারতবর্ষের বুকে এটাকে ইস্যু করে ভোটের রাজনীতিতে বৈতরণী পার হতে চাইছে। এর বাইরে আর কিছুই নয়। এ দ্বারা বসিরহাট কেন, সারা পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের বুকে বিজেপির ভোট ব্যাংক আর বাড়বে না, কারণ তারা তাদের কৃতকর্মের ফল এই 10 বছরের পরে তৃতীয়বারের নির্বাচনে, অষ্টাদশ লোকসভা নির্বাচনে মানুষ জনাদেশের মাধ্যমে বুঝিয়ে দেবে।